Hello everyone, welcome back to my channel Spicee Bangla Kitchen and Beauty. আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব সয়াবিনের একটা অন্য রকমের স্ন্যাক্সের রেসিপি। বৃষ্টি কিংবা বর্ষার দিনে তোমরা এরকম স্ন্যাক্স কিন্তু বাড়িতেই তৈরি করতে পারো।
এই রেসিপিটা বানানোর জন্য খুবই কম উপকরণ দরকার লাগে। যেমন এখানে আমি নিয়ে নিয়েছি 10 টাকা দামের প্যাকেটের সয়াবিন। দেখো, এখান থেকে আমি সম্পূর্ণ সয়াবিন কিন্তু ব্যবহার করব না, অল্প কয়েকটা সয়াবিন ব্যবহার করলেই কিন্তু এই রেসিপিটা খুব সুন্দর হয়ে যায়।
সবার প্রথমে আমি এখানে সয়াবিন থেকে বেশ খানিকটা সয়াবিন কিন্তু জলের মধ্যে ভিজিয়ে রাখবো। এই ধরো 5 থেকে 10 মিনিট এখানে আমি জলের মধ্যে সামান্য নুন দিয়ে ভিজিয়ে রেখেছি। 10 মিনিট পরে আমি সয়াবিনটাকে ভালো করে সেদ্ধ করে নেব। এখানেও আমার 5 মিনিট সয়াবিনটাকে সেদ্ধ করতে টাইম লেগেছে। যদি তোমরা সয়াবিন ভিজিয়ে রাখো জলে, তারপরে যদি তোমরা 5 মিনিটের জন্য সয়াবিনটাকে বয়েল করতে দাও, তাহলে খুব তাড়াতাড়ি কিন্তু সয়াবিন বয়েল হয়ে যায়। দেখো, এখানে আমার 5 মিনিটের মধ্যেই কিন্তু সয়াবিনটা বয়েল হয়ে গেছে। এরপরে সয়াবিন থেকে জলটাকে এরকম চিপে বার করে নেব। সয়াবিনের মধ্যে এক ফোঁটাও জল থাকলে কিন্তু হবে না, তাই জন্য সয়াবিন থেকে ভালো করে জলটাকে নিগড়ে বার করে নিতে হবে। সয়াবিনের মধ্যে কিন্তু সামান্য নুন দিয়ে আমি সেদ্ধ করে নিয়েছিলাম, তাতেও কিন্তু সয়াবিনটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। এরপরে আধ ভাঙা করে আমি সয়াবিনটা ভালো করে মিক্সিং জারে গ্রাইন্ড করে নেব। খুব একটা মিহি পেস্ট করব না, সামান্য আধ ভাঙা করে আমি এখানে গুঁড়িয়ে নিয়েছি মিক্সিং জারে। এরপরে একে একে সমস্ত উপকরণ দিয়ে আমি পকোড়ার যে মণ্ডটা আছে সেটা তৈরি করব। তার জন্য আমাদের এখানে লাগবে টমেটো। আমি এখানে বেশ খানিকটা টমেটো নিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি পেঁয়াজ। এই মিশ্রণের মধ্যে সয়াবিনের আমি পেঁয়াজ আর টমেটোটাকে দিয়ে দেবো। এরপরে সমস্ত উপকরণ একে একে দিয়ে দেবো। যেমন এখানে আদা রসুনের পেস্ট দিয়েছি, তার মধ্যেও কিন্তু কাঁচা লঙ্কা বেটে আমি ওখানে দিয়ে দিয়েছি। আর তারই সঙ্গে চাট মশলা, হলুদ গুঁড়ো, নুন আর
ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো আর লাল লঙ্কার গুঁড়ো এর মধ্যে দিয়ে দিয়েছি। তোমরা চাইলে চাট মশলাটাও কিন্তু অপশনাল, চাট মশলার পরিবর্তে ভাজা মশলাও কিন্তু দিতে পারো। এরপরে সমস্ত উপকরণকে একসঙ্গে মেখে নেব। যেহেতু নুনটা আগে থেকেই দিয়ে দিয়েছিলাম, তাই জন্য স্বাদ অনুযায়ী নুনটা কিন্তু দিতে হবে। এরপরে আমি এখানে 3 চামচ মতন বেসন নিয়ে ভালো করে মণ্ডটাকে তৈরি করে নেব। বেসনের পরিবর্তে তোমরা ময়দা ব্যবহার করতে পারো।
এরপরে খুব ভালো করে আমরা এই ডোটাকে তৈরি করে নেব।
ফ্রাই করার জন্য আমি এখানে ব্যবহার করেছি সাদা তেল, চাইলে সর্ষের তেলেও কিন্তু ব্যবহার করতে পারো।
তোমরা
আমি এখানে কড়াইয়ের মধ্যে বেশ খানিকটা রিফাইন্ড অয়েল দিয়ে দিয়েছি। এই রেসিপিটা তৈরি করার জন্য খুবই কম সময় লাগে। বাড়িতে থাকা খুবই কম উপকরণ দিয়ে কিন্তু এই রেসিপিটা তৈরি করে নেওয়া যায়। চা কিংবা কফির সঙ্গে একবার এই রেসিপিটা খেয়ে দেখতে পারো। দেখো, আমি এখানে নাগেটের শেপে বা কোপ্তার শেপে আমি এখানে এই সয়াবিনের যে পকোড়াটা আছে সেটা কিন্তু আমি ভেজে নিচ্ছি। এই পকোড়াটা ভাজার জন্য তোমরা অবশ্যই হাই ফ্লেম ব্যবহার করবে, যেহেতু সয়াবিনটা আগে থেকে বয়েল করা আছে তাই জন্য খুব বেশি কিন্তু সময় লাগবে না। তোমরা চাইলে টমেটো সস কিংবা গ্রিন চিলি সসের সঙ্গেও কিন্তু এটা পরিবেশন করতে পারো। আমি এখানে গ্রিন চিলি সস নিয়েছি, চাইলে গ্রিন চাটনির সঙ্গেও কিন্তু এই রেসিপিটা খুব দুর্দান্ত যায়। চা কিংবা কফির সঙ্গে একবার এই রেসিপিটা কিন্তু স্ন্যাক্স হিসেবে এই বর্ষাকালে অবশ্যই কিন্তু ট্রাই করো। যদি আজকের রেসিপিটা সহজ সরল তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর ভালো লাগলে আমার চ্যানেলের পাশে থাকবে। আজকের জন্য এইটুকুনি, আবার কোনো অন্য রেসিপি নিয়ে হাজির হব। আজকের জন্য বাই।